হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে কিছু লোভনীয় প্রোডাক্ট নিয়ে আসছি। লোভনীয়, দেখেন দুই ধরনের দুটো প্রোডাক্ট নাইটকোরের। লোভনীয় বললাম এই জন্য যে আমি নিজেই ব্যবহার করি। হ্যাঁ, তো এখন দেখেন এটা হলো পেন, শুধু পেন না, এর মধ্যে আরও কিছু ব্যাপার আছে। তো এটার নাম কি? এটা হলো এটা হলো নাইটকোরের অ্যালুমিনিয়াম অ্যালয় tactical pen, আর এটার মডেল হলো এনটিপি থার্টি ওয়ান। ঠিক আছে, তো আপনারা চাইলে ই করেন, একটা মোবাইলে স্ক্রিনশট দেন। আর এটাও একটা নাইটকোরের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো এনটিপি টোয়েন্টি ওয়ান নাইটকোরের। তাহলে এটা হলো এনটিপি থার্টি ওয়ান, এটা হলো টোয়েন্টি ওয়ান। হ্যাঁ, আপনার যার যেটা লাগে পরে কথা বলবেন। এবার আসি মূল ভিডিওতে। আমরা দেখেন খুললাম, ওই একটা উপরে সামান্য একটা ঢাকনা দেওয়া আছে, খুললাম। এই হলো আমাদের একটা পেন, এই যে পেন, আর ভিতরে ওই যে স্বর্ণের আংটি রাখে না, সেরকম ব্যবস্থাটা। তো দেখেন এটা সাইডে রাখলাম। আর এটারও খুলি, এটাকেও খুলি আমরা, এই যে এটাও খুললাম, এটা আলাদা রাখলাম, এটা আলাদা রাখি। এই যে পেন, এই যে এখানে রাখা হয়, এই এই দুটো রাখলাম। এবার আসেন এটা কাদের দরকার এবং কেন দরকার। ঠিক আছে, কাদের দরকার? যারা শৌখিন মানুষ তাদের জন্য দরকার, আর যাদের সেফটির দরকার তাদের দরকার। তাহলে কাদের? আর লেখালেখি হয় যাদের শিক্ষিত মানুষ তাদের তো অবশ্যই দরকার। তাহলে যারা শিক্ষিত মানুষ, যাদের সেফটির দরকার, যারা শৌখিন, এই তিন ধরনের মানুষের এটা দরকার। তো এখন বলতে পারেন যে এটা তো কলম, তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, ওকে, শিক্ষিত মানুষের দরকার, কিন্তু এটা আর কি কি হয় দেখেন। এটা আগে দেখাই, যেহেতু আমি নিজে এরকম একটা ব্যবহার করি। দেখেন দেখেন দুইটা অপশন আছে, এই একটা অপশন, এই যে দেখছেন, এই এই যে বের হয়েছে, এর আপনি যত আপনি গ্লাস ভাঙতে চান, আপনি দেয়াল তো আর ভাঙা সম্ভব না, কিন্তু যদি ভাঙা সম্ভব হয়, এটা দিয়ে যদি সম্ভব হয় দেন, দেওয়ালের সমস্যা ওর হবে না। ঠিক আছে, আপনি গ্লাস ভাঙতে চান বা কোনো শত্রু আসলো তাকে যেভাবে দেন, এটার কোনো সমস্যা হবে না, এটা গ্যারান্টি। ঠিক আছে, তাহলে আবার এটাকে চাপ দিয়ে এখানে নেন অ্যালুমিনিয়াম, আমরা আবার ওই নর্মাল যে অ্যালুমিনিয়াম তা না, অনেক হাই লেভেলের, হ্যাঁ, নাইটকোরের বিষয় তো। তো এটা আমি খুলবো না, খুললে তো এটা ইনটেক থাকলো না, এটা খুললে লেখাটা আসে।
তো এই গেল একটা। এটা আবার একটু অন্যরকম, এই দেখেন, এই তো এই সাইড হলো, এটা দিয়ে আপনি লিখবেন। যখন আপনি সেফটির জন্য যাবেন তখন এই দিকে আটকাবেন, এই সাইড হলো সেফটি, ঠিক আছে? এরকম আপনি এরকম দিবেন, হ্যাঁ, এরকম এরকম, মানে আপনি যা ইচ্ছা ভাঙবেন, যা ইচ্ছা, আপনার শত্রু আসবে কোনো মতে দিলেই হলো, বেশি কিছু লাগবে না। আপনার উপর কেউ আক্রমণ করবে, আপনার তো আর ওইরকম, আপনি তো আর খারাপ লোক না যে আপনার মানে বেশি কিছু আপনার হাতে থাকবে। আপনার কাছে জাস্ট একটা কলম আছে, ব্যাস কলমই যথেষ্ট। হ্যাঁ, আপনি দেয়াল ভাঙবেন, দেয়াল যদি ভাঙা যায় তাহলে এটা ভাঙবে না, দেয়াল ভাঙবে। আর বিশেষ করে গ্লাস ভাঙা বা অন্য অন্য কাজে এটা আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার যদি আপনি এই সাইডে দেন এটা, এই, তাহলে আপনি এটা আমি খুলবো না, খুললে তো ইনটেক থাকবে না। এই আর এর ভিতরে যে কালির যে আপনি ই করবেন, এই যে দেখেন, তো এটা দেখেন স্নাইডার কোম্পানি, জার্মানি। এটা পরবর্তীতে আবার রিফিল করতে পারবেন, সেটা আমাদের রিফিল আমাদের কাছে আছে। এই দেখেন আটকালাম, এটাও এই একই কথা। এই আর এটার লেখাটা কেমন হবে দেখো, দেখেন এটার লেখাটা কেমন আসে এই যে সামনে থেকে। আমার হাতের লেখা ভালো না, কিন্তু যাদের হাতের লেখা ভালো তাদের অসাধারণ হবে জিনিসটা। দেখেন বিভিন্ন প্রেসিডেন্ট যারা বা প্রধানমন্ত্রী, তাদের কলমগুলো কিন্তু মোটামুটি এই ধরনেরই হয়। তো দেখেন আবার একটা দুইটা সাইন দিই, দেখেন আর একটা সাইন দিই, দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ। তো ঠিক আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.